আরে বাবা বাবা বাহ, স্কুল ভিত্তিক পুষ্প প্রতিযোগিতা, আজই গিয়ে ছেলেদের খবরটা দিতে হচ্ছে।
আপনি আমাদের ডেকেছেন স্যার?
ও ও, তোরা এসে গেছিস দেখছি, বাহ খুব ভালো। শোন শোন, স্কুল ভিত্তিক পুষ্প প্রতিযোগিতা শুরু হচ্ছে। হ্যাঁ, এবারের বিষয় হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল, বুঝলি? ওই যে খুব সুন্দর দেখতে হয় রে, সাদা সাদা, হলুদ হলুদ, গোলাপি গোলাপি চন্দ্রমল্লিকা। প্রথম পুরস্কার জয়ী স্কুল ৫,০০০ টাকা পুরস্কার পাবে। বাবা, আর কি নয়।
দারুণ খবর স্যার, দারুণ খবর। আমরাও যদি ওই প্রদর্শনীতে যোগদান করি।
আরে আরে, আমি তো সেই জন্যই তোদের ডেকে পাঠিয়েছি, বুঝলি? আমরা এই প্রতিযোগিতায় যোগ দিয়ে আমাদের স্কুলের, তোদের আর সত্যি বলতে কি মানে আমারও সুনাম বাড়াবার চেষ্টা করব। অবশ্য গাছ টাছ যা লাগানো টাগানো সব কাজটাই তোদেরকেই করতে হবে।
আরে সেসব আপনাকে ভাবতে হবে না স্যার, একদম ভাবতে হবে না। আমাদের ওপর সব ছেড়ে দিয়ে আপনি নাকে তেল দিয়ে ঘুমন গিয়ে।
মন দিয়ে শোন, ওই যেমন তেমন করে গাছ লাগাবি না কিন্তু, খবরদার। হ্যাঁ, প্রথম পুরস্কারটা যেন আমরাই পেতে পারি।
আরে এই শর্মা থাকতে আপনি কেন যে অত চিন্তা করেন? দেখবেন ওই পুরস্কার জিতে এনে স্কুলের, বিশেষ করে আপনার সুনাম আমি বাড়াবই বাড়াবো। নন্টে আর ফন্টেকে সঙ্গে নিয়ে দেখবেন কেমন করে একটা চন্দ্রমল্লিকা ফোটাই।
বাহ, বেশ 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 বেশ, নে নে, এই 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 ৫০টা টাকা রেখে দে, পরে লাগলে চেয়ে নিবি, কেমন? বাবা চন্দ্রমল্লিকা।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আপাতত এটা দিয়েই চলে যাবে। প্রথমেই একটা ভালো জাতের চন্দ্রমল্লিকার চারা খুঁজতে হবে।
যা তোরা যা করার সব কর, তোরা কর, তবে দেখিস আমার প্রেস্টিজ, হ্যাঁ তোদের স্যারের প্রেস্টিজ যেন থাকে।
অবশ্যই স্যার, আপনার প্রেস্টিজ মানে আমার প্রেস্টিজ। এই Nonte Fonte, তোরা আয় আয় আমার সঙ্গে।
কিরকম দায়িত্বপূর্ণ কাজ আমার ঘাড়ে পড়লো দেখছিস?
আগ বাড়িয়ে তুমি তো ঝপাত করে দায়িত্বটা নিয়ে নিলে কেলটুদা।
নিয়ে নিলুম মানে আলবাত নেব। আরে এই দায়িত্বটা আমি না নিলে কে নেবে শুনি? আফটার অল স্যারের প্রেস্টিজ বলে কথা।
তা তুমি গাছের কি বোঝো কেলটুদা?
এতে বোঝাবুঝির কি আছে শুনি? আরে মাছ খেতে গেলে মাছ রান্নাও জানতে হয় নাকি?
তাহলে চলো ভালো জাতের চারা কিনে আনি। আমার জানা একটা ভালো নার্সারি আছে।
আরে ওসব তোদের ভাবতে হবে না, তোরা শুধু আমার নির্দেশ মতো কাজ করে যা।
তোমার নির্দেশ মতো কাজ মানে?
ফন্টের ওপর রইল টব আনার ভার, যা দাম লাগে দিয়ে দিবি, পরে আমি সব দিয়ে দেবো। আর নন্টে, তুই মাটিটাকে সার টার দিয়ে একদম রেডি করে রাখবি, যা দাম লাগে।
এখন আমি দিয়ে দেব, পরে তোমার থেকে চেয়ে নেব, তাই তো?
এই তো ঠিক ধরেছিস। আজকাল তোরা দেখছি বেশ স্মার্ট হয়ে গেছিস, ঝট করে সব কথা বুঝতে পেরে যাচ্ছিস। মনে হচ্ছে তোদের মগজের মরচেগুলো না সাফ হয়ে যাচ্ছে।
কিন্তু কেলটুদা,
নো কিন্তু টিন্তু, কালই সব জিনিস হাজির হওয়া চাই। সব ঠিকঠাক করে পঞ্জিকা দেখে একটা শুভক্ষণ বেছে নিয়ে গাছটাকে পুঁতে ফেলবো। মনে রাখবি, স্যারের প্রেস্টিজ যেন পাংচার না হয়, বুঝলি?
কি আদিক্ষেতা, স্যারের প্রেস্টিজ যেন পাংচার না হয়, শুনলে গা জ্বলে যায়।
সুযোগ পেলেই কেলটোটা ব্ল্যাকমেল করছে, এর একটা বিহিত করতেই হবে।
সত্যি দিনকে দিন ওর অত্যাচারের মাত্রাটা যেন বেড়েই চলেছে। কিন্তু কি করা যায় বলতো, ব্যাটাটা গ্রেট ধড়িবাজ।
কি বললি? গ্রেট ধড়িবাজ? গ্রেট হয়েছে রে, হয়েছে ফন্টে, হয়েছে। তোর গ্রেট শব্দটা আমার মগজের গেটটা খুলে দিয়েছে।
গ্রেট তোর মগজের গেট খুলে দিয়েছে মানে? আমি তো তোর কথার বিন্দু বিসর্গ বুঝতে পারছি না। ব্যাপার কি রে নন্টে?
শোন, কি ব্রাদার, আইডিয়াটা কিরকম?
অতি চমৎকার, এক ধাক্কাতেই হতচ্ছাড়া এক্কেবারে চিৎপাত হয়ে যাবে। আমাদের সঙ্গে চালাকি করার মজা টের পাবে বাছাধন।
এ কি রে Nonte Fonte, তোরা এখনো ফিল্ডে নামিসনি?
সেটাই দুজনে আলোচনা করছিলাম কেলটুদা।
আরে ওসব আলোচনা পরে করলেও চলবে, তোদের যে কাজের ভার দিয়েছি শিগগিরই তার ব্যবস্থা কর।
Nonte Fonte, Nonte Fonte,
এখন আমরা গ্যাঁটের কড়ি খরচা করব একটা শর্তে।
শর্ত? তোদের শর্ত? তা এর মধ্যে আবার শর্ত টর্ত আসছে কোথা থেকে? আচ্ছা শুনি, তোদের শর্তটা কি শুনি।
Nonte Fonte, Nonte Fonte,
কেলটোর হাবভাব খুব একটা সুবিধের বলে মনে হচ্ছে না রে নন্টে।
আমাদের দেখে কিছু একটা লোকালো না? আমার মনে হয় টব, গাছ ইত্যাদি আমাদের কিনতে বলে স্যারের পয়সায় ও খুব খেটাচ্ছে।
চল তো গিয়ে দেখি ব্যাটা কি করছে, আর আমাদের সিদ্ধান্তের কথাটাও জানিয়ে আসি।
সেই ভালো, চল চল। তুমি ব্যস্ত আছো দেখছি কেলটুদা।
না মানে মানে আহা, তা তোরা তোদের কর্তব্য পালন না করে হঠাৎ আমার কাছে এলি যে?
আরে সেই জন্যেই তো এলাম গো কেলটুদা।
সেই জন্য এলাম মানে? শুনে রাখ, পয়সা টয়সা এখন পাবি না, আগে কাজ পরে টাকা।
আরে না না, তোমাকে এখন কিছু দিতে হবে না। তুমি যখন বলেছ পরে দেবে, পরেই দিও। কিন্তু এখন আমরা গ্যাঁটের কড়ি খরচা করব একটা শর্তে।
শর্ত? তোদের শর্ত? তা এর মধ্যে আবার শর্ত টর্ত আসছে কোথা থেকে? আচ্ছা শুনি, তোদের শর্তটা কি শুনি।
ফন্টের এক মামা আছেন, যিনি ফুল বিশারদ। আমরা ওনার তত্ত্বাবধানে চন্দ্রমল্লিকার চাষ করব। প্রদর্শনীর দিন সকালে ফুলটা তোমার হাতে তুলে দেব, আর তুমি স্যারকে দেবে। কিন্তু তার আগে তুমি আমাদের কাজে নাক গলাবে না।
আরে এ তো অতি উত্তম প্রস্তাব, ঠিক সময়ে ফুলটা আমি পেলেই হলো, স্যারকে হ্যান্ড ওভার করে দেব।
তুমি কিচ্ছু চিন্তা করো না কেলটুদা, আমরা তোমাকে যথা সময়ে ওটা দিয়ে দেব।
শুনে খুশি হলাম বৎস।
তোমার ফুল বিশারদ মামা যখন দায়িত্ব নিচ্ছেন তখন দুর্দান্ত জিনিসই হবে আশা করি।
ঠিক আছে কেলটুদা, তুমি এখন নিশ্চিন্তে তোমার চাকুম চুকুম চালিয়ে যাও, আমরা চললুম তোমার হুকুম তামিল করতে।
<laughs> বুদ্ধ দুটোর ঘাড়ে বন্দুক রেখে ফায়ারিংটা জমবে ভালো। আপাতত স্যারের পয়সায় কেনা এই কাটলেটগুলো সদ্ব্যবহার করে নিই। কিরে Nonte Fonte, ফুল কোথায় রে? শেষমেশ ডুবিয়ে দিবি নাকি?
আমাদের ঘাড়ে কটা মাথা আছে যে তোমাকে ডোবাবো। ফুল কাল সন্ধেবেলাতেই এনে রেখেছি।
ও তাই নাকি? তা কোথায় তোর চন্দ্রমল্লিকা, কোথায়?
এসো দেখাচ্ছি। দেখো কেলটুদা, দেখো কিরকম একটা জম্পেশ ফুল ফুটিয়েছে ফন্টের মামা।
দারুণ দারুণ হয়েছে। চল চল, স্যারকে এক্ষুনি এটা দেখিয়ে আনি। আর হ্যাঁ, স্যারকে মামার কথা বলবার দরকার নেই, বুঝলি?
ঠিক আছে কেলটুদা, তুমি যখন বলছো।
এখন চল, এখন চল স্যারের কাছে যাই। এই দেখুন স্যার, আমাদের ফুল অনেক মেহনত করে ফুটিয়েছি স্যার।
বাহ বাহ, আরে বাবা, তোর তো এলে মাছে দেখছি কেলটু। হ্যাঁ, ও বাবা, কত বড় ফুল! বাবা, প্রথম পুরস্কারটা, উরি বাবা, প্রথম পুরস্কারটা মনে হচ্ছে আমরাই পাচ্ছি। নে নে, এবার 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 সবাই চটপট চটপট তৈরি হয়ে নে। হ্যাঁ, আমরা আমরা এক্ষুনি প্রদর্শনীর উদ্দেশ্যে রওনা হব। ও বাবা, কত বড় ফুল ফুটিয়েছে কেলটু। ও বাবা, 5000 টাকা আমার সামনে। এই বাবা, চল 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 চল, দেরি হয়ে যাচ্ছে, চল চল।
Nonte Fonte, Nonte Fonte.
এই যে ছাড়, আপনি কি সুপারিনটেন্ডেন্ট বাবু?
হ্যাঁ, আমি সুপারিনটেন্ডেন্ট। কি বলো, কি ব্যাপার?
Nonte Fonte, Nonte Fonte.
সমস্ত ফুলের মধ্যে এই আপনাদের ফুলটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ, সেই জন্যে এইটাই প্রথম পুরস্কার পাবার অধিকারী। মানে মানে হলো গিয়ে কথা, আপনার আপনার সিদ্ধান্তে আমি মানে খুবই খুবই মানে খুবই গৌরবান্বিত বাবা। বিশেষ করে এই আমার ছাত্র শ্রীমান কেলটু কুমার, দেখছেন এত রোগা হলে কি হবে, খুব পরিশ্রম করে। এই কেলটু কুমারের অনলস পরিশ্রমেই এই ফুল তৈরি সম্ভব হয়েছে। সুন্দর সুন্দর সোনা ছেলে কেলটু, বাবা বাবা বাবা।
কি এমন আর করেছি স্যার, আমি শুধু আপনার মান রাখার চেষ্টা করেছি মাত্র।
এই যে ছাড়, আপনি কি সুপারিনটেন্ডেন্ট বাবু?
হ্যাঁ, আমি সুপারিনটেন্ডেন্ট। কি বলো, কি ব্যাপার?
আমি দি গ্রেট নার্সারি থেকে এসতেছি। আমাদের নার্সারি থেকে একটা চন্দ্রমল্লিকা ফুল টব শুদ্ধ আপনাদের ওই কাল্টু না কি যেন নাম, তিনি কাল রাত্রেরে ভাড়া নিয়ে এসেছেন।
হোয়াট?
মালিক আপনাকে এই বিলটা পাইটে দিয়েছেন। কাল্টুবাবু কাল বলেছেন বিল দিলেই আপনি টাকা দিয়ে দেবেন।
ভাড়া করা ফুল? হ্যাঁ, সে কি? ছি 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 ছি, ছো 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 ছো। হ্যাঁ, আপনারা আপনারা ভাড়া করা ফুল এনেছেন? হ্যাঁ, ইস, আপনাদের এন্ট্রি ক্যান্সেল করা হলো।
কেলটু,
আমার কি কোনো ওই অপরাধ হয়েছে ছাড়? এই বিলেতেই তো সব লেখা আছে।
হ্যাঁ, আমার সঙ্গে চিটিং করে, আমার পয়সা ইটিং করে, আবার আমার প্রেস্টিজ পাংচার করা। হ্যাঁ নন্টে, টপটা দে তো।
এই যে স্যার, দিচ্ছি।
না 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 স্যার, আমি না স্যার, আমি না স্যার, সব চক্রান্ত, সব চক্রান্ত স্যার, সব চক্রান্ত। ফন্টের মামা বিশারদ ফুল, মানে ফন্টের ফুল বিশারদ মামা, মানে মানে হ্যাঁ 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 মানে স্যার ফুল মামা স্যার। কিন্তু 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 টব দিয়ে কি হবে স্যার?
হ্যাঁ, প্রলাপ বকতে শুরু করছিস না? প্রলাপ বকতে শুরু করেছিস। এইবার এইবার এই টব তোর মাথায় ভেঙে, তোর মাথায় ভালো করে ভেঙে তোর মাথা আমি ঠান্ডা করব, তোর মাথায় আমি চন্দ্রমল্লিকা গজাবো। চল চল এক্ষুনি। এই নে, এই নে।
আবার কেলটুদার মাথায় একটা গুরু দায়িত্ব চাপলো, স্যারের টাকা ফেরত দেওয়া।
সেই সঙ্গে টবশুদ্ধ ফুল গাছের দাম।
আমার নাম দিয়ে ফুল ভাড়া করে আমাকেই তাতে উফ।